হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো আজকে দুপুরে আবারও একটা লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম ভাত, এরপরে দেখো নিয়েছিলাম নুন, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো পেঁয়াজ। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম উচ্ছে আলু ভাজা। আর এই উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য রেখেছিলাম এই কাঁচা লঙ্কার আচার। এই কাঁচা লঙ্কার আচার দিয়ে উচ্ছে আলু ভাজা কেন, শাক ভাজা কেন, যে কোনো ভাজা খেতে বেশ ভালোই লাগে। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি। এই শীতকালে কিন্তু ফুলকপি কেন, বাঁধাকপি কেন বেশ ভালো পাওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এই ফুলকপি আলুর তরকারিটা পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে করেছিলাম। নামানোর আগে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়েছিলাম, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম একটা ডিম সেদ্ধ, যেটা আমি মধ্যিখান থেকে দু পিস করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম পাঁপড়, আর তার সাথে তো এক গ্লাস জল আছেই।